আমি সলেমানি বুকশপে একটি আসন অর্ডার করেছিলাম। আসনটি আজকে হাতে পেয়েছি। আসনটি দেখাচ্ছি আপনাদেরকে। খুবই চমৎকার একটি আসন এবং আসনটিতে এই যে সুন্দর করে আর্ট করা আছে দোহাই শ্রীহরির। এরপরে এই যে একটা নকশা অঙ্কন করা আছে এবং আসনটা খুবই চমৎকার একটা আসন এবং বশীকরণ কাজের জন্য আসনটা অবশ্যই ভালো হবে। আমি যে কয়টা জিনিস অর্ডার করেছি প্রত্যেকটা জিনিসই আমি যেভাবে বলছে সেইভাবেই আমি আসলে পেয়েছি। এরপরে একটা রুদ্রাক্ষের মালা এক ছড়া, এই যে অরিজিনাল পঞ্চমুখী রুদ্রাক্ষের মালা অর্ডার করেছিলাম, সেটাও হাতে পেয়েছি এবং খুব সুন্দর মালা জোড়া আপনারা দেখতে পাচ্ছেন। গুরুজি, তান্ত্রিক গুরুজি সলমান খানকে অশেষ ধন্যবাদ। আপনি আমার আমাকে যেভাবে বলেছেন সেভাবে দিয়েছেন। আমি পণ্যগুলো হাতে পেয়ে, বইগুলো এবং আসন এগুলো পেয়ে খুবই আপনার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আপনি দোয়া করবেন এবং আমাকে সকল কাজের ব্যাপারে সহযোগিতা করবেন আশা করি। ধন্যবাদ।